Welcome student, আমি আরবাজ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে তোমাদের সবাইকে welcome. আচ্ছা, তোমাদের আমি কিছু জিনিস টপিক যেগুলো জিনিস বলেছিলাম সেই টপিকগুলো ওয়ান বাই ওয়ান সবগুলো তো সম্ভব না, যতগুলো সম্ভব ইউটিউবে ভিডিওতে আপলোড করা হয় সেগুলো তোমাদের যতটা সুবিধা হবে সেক্ষেত্রে তোমরা নিজের কাজে লাগাতে পারবে আশা করি। আর যারা কাজে লাগাবে না তারা তো অবশ্যই রেজাল্ট দেখতে পাচ্ছ কী হচ্ছে, রেজাল্টের পরিমাণও খুবই খারাপ হয়েছে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি এবারে যাদের যা রেজাল্ট ছিল। তো সেক্ষেত্রে তোমাদের দায়িত্ব সেটা হচ্ছে নোটস হোক বা ক্লাস হোক, যে যেটা চাও সেটা তোমাদের দায়িত্ব সহকারে নেওয়া হতে পারে। তোমার সে কেউ ক্যালকাটা ইউনিভার্সিটি আছে, কেউ বিকেইউতে আছে, যার যেটা সুবিধা, ঠিক আছে। তো তোমাদের নোটস যার যেটা প্রয়োজন সেটা কিন্তু নিতে পারো। তো প্রথমে আছে কি হ্যাঁ বেসিক বেসিক কনসেপ্ট, ঠিক আছে, সরি নেক্সট ডিটারমিনেন্ট। ফার্স্ট কী আছে, the square matrix possess an associated determinant unlike a matrix which is a array of numbers and determinant has a single uh, single value. তার মানে হচ্ছে একটা জিনিস লক্ষ্য করো, আমি একটা জিনিস করাচ্ছি সেটা হচ্ছে ডিটারমিনেন্ট। এবার ডিটারমিনেন্ট স্যার আমার তো এগুলো জিনিস ইলেভেন টুয়েলভে করে আসছি, তাই না? তোমরা ইলেভেন টুয়েলভ সত্যিকারে করে, কিন্তু অনেকের কাছে এগুলো জিনিস একদমই কনসেপ্ট ক্লিয়ার না। আমি যদি এখন র্যান্ডমলি দশটা বাচ্চাকে ডাকি, সেখানে দশজন বাচ্চার মধ্যে কিন্তু সাতজনে ক্লিয়ার হয় নাই কনসেপ্ট, ঠিক আছে। তিনজন বলতে পারবে, দুই থেকে তিনজন বলতে পারবে, বাকি সাতটা বাচ্চা কিন্তু এগুলো নর্মালি করতে পারবে না। তো তোমরা যত ইলেভেন টুয়েলভে করে আসো না কিন্তু তোমাদের এইগুলো জিনিস যে রিপিট বা কিছু না হয় সেক্ষেত্রে কিন্তু তোমাদের প্রবলেম হবে। তো ফার্স্ট কী আছে, এনি টু ম্যাট্রিক্স, যেটা হচ্ছে সি, একটা ম্যাট্রিক্স ধরলাম, সেটা হচ্ছে সি ওয়ান ওয়ান। এটা তোমরা কম বেশি সবাই জানো, নতুন করে বলার কিছু না, তো আমি বলে দিচ্ছি। আমাদের এটা হচ্ছে রো ওয়াইজ হয়, এদিকে গেলে রো মানে তুমি এই অনুভূমিকভাবে থাকলে রো, আর যদি উলম্বভাবে থাকে সেটা হচ্ছে আমাদের কি কলাম বলা হয়। কি বলা হয়? কলাম। অনুভূমিকভাবে থাকলে রো, আর উলম্বভাবে থাকলে আমাদের কি বলা হয়? কলাম। আচ্ছা, প্রথমে সি আছে, সি ওয়ান ডট ডট আমার তাহলে কলাম বরাবর কি, রো বরাবর কি আছে, C one one, C one two, C two one, C two, তার মানে দুইটা রো দুইটা কলাম। তারপরে টু ইন্টু টু ক্রসে আছে এটা আমাদের নর্মালি। তো এটা ডিটারমিনেন্ট সি যদি বার করি তাহলে ডিটারমিনেন্ট সি নর্মালি কি বার করতে হয় আমাদের, দেখো এটা নর্মালি ম্যাট্রিক্স ফর্মে আছে, ম্যাট্রিক্স ফর্মে থেকে তুমি ডিটারমিনেন্টে যাচ্ছ, কি বললাম, ম্যাট্রিক্স ফর্ম থেকে তোমরা ডিটারমিনেন্টে যাচ্ছ, তার মানে হচ্ছে তোমরা এটা ক্যালকুলেশনের মধ্যে আনতে পারতেছো। কোনাকুনি মাল্টিপ্লাই করা যায়, এটা C one one into C two two minus C two one into C one two cross করলাম। Note square or round brackets denote a matrix, straight vertical lines denote a determinant, a three by three matrix has an associated determinant, ঠিক আছে। আমার ডিটারমিনেন্ট সি আমার এটা গেল, ঠিক আছে। এবার যেটা আসছে তোমাদের, এগুলা জিনিস তোমাদের বাস বেসিক কনসেপ্ট হিসেবে গেল। আমাদের তোমার টপিকটা যেটা দেওয়া আছে সেটা হচ্ছে তোমাদের আইগেন ভ্যালু, সেটা আমাদের কীভাবে আইগেন ভেক্টর যেটা আছে সেটা বার করা। তার মানে এখানে একটা জিনিস দেখো, লক্ষ্য করো, ডিটারমিনেন্ট অফ এ দেওয়া আছে, ডিটারমিনেন্ট অফ বি দেওয়া আছে, ডিটারমিনেন্ট সি দেওয়া আছে। এবার ডিটারমিনেন্ট অফ এ নতুন করে শেখানোর মতো কিছু নাই, জাস্ট আমরা এখানে ক্রস মাল্টিপ্লিকেশন করবো। তার মানে হচ্ছে কি four into one minus six into three, কথা দেখবা কথাই আছে, এই যে এখানে লেখা আছে four into one minus six into three, এখানে কত মাইনাস ফোরটিন। সেমভাবে four into two minus eight এখানে আছে, বাকিটাও এখানে তুমি ওয়ান বাই এখানে প্রথমে সিক্স ধরে করবা, তারপর ফাইভ ধরে করবা, কারো ফোর দিলে। এবারে একটা ব্যাপার আছে, স্যার আমি সবসময় কলম বরাবর যাবো বা রো বরাবর যাবো কোনো তো মানে নাই, এটা তুমি রো বরাবরও যেতে পারো বা কখনো কলম বরাবরও যেতে পারো। তার মানে হচ্ছে কি, এখানে দেখো প্রথমে সিক্স, অতএব প্লাস, তারপরে কি মাইনাস, তারপরে কি প্লাস। তার মানে হচ্ছে এই যে ওয়ান বাই ওয়ান বাই করতেছি আমি, কখনো রো বরাবর করতেছো, কখনো কি কলাম বরাবর করতেছো। আচ্ছা, এরপর এগুলো তো মোটামুটি তোমরা পারো। আচ্ছা, সিস্টেম অফ লিনিয়ার ইকুয়েশন যেটা আছে, we first recall some basic results in linear matrix algebra. Consider a system of n equation n unknowns. তার মানে শুধু একটার জন্য তো নর্মালি বার করা যাবে না, অনেকগুলোর জন্য বার করতে হবে। তো সেক্ষেত্রে কী হবে, C one one X one, C one two X two dot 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 C one N X N is equal to K one, ঠিক আছে। তার মানে হচ্ছে কি একটা পার্টের জন্য সেমভাবে রো ওয়াইজ যেমন গেলাম, তো সেমভাবে কলাম ওয়াইজ আসবো, তখন আমাদের কে এন অবধি গেল আপ টু। তো এটা আমি কি লিখতে পারি, such that the matrix form is C one one C one two dot dot করতে করতে সি ওয়ান এন এরকম কিছু একটা লিখলাম। এখানে দেখো ভেরিয়েবল টার্মটা আমাদের কি আছে এক্স, তার জন্য ভেরিয়েবলটাকে আলাদা করলাম X one X two dot dot করতে করতে এক্স এন অবধি, অ্যান্ড লাস্ট অ্যান্ড ফাইনাল সেটা হচ্ছে আমাদের কনস্ট্যান্ট টার্ম হিসেবে আমি আলাদা করে লিখলাম। তো এই হলো ব্যাপার। তো মোটামুটি এটা তোমরা জানো, একটু আবার বলে দিলাম জিনিসগুলো। আচ্ছা, নেক্সট এখানে আচ্ছা, solve the in homogeneous and non homogeneous. এখানে একটা জিনিস লক্ষ্য করো, কিছু জিনিস ইকুয়েশন থাকে, কিছু হোমোজিনিয়াস থাকে, কখন নন হোমোজিনিয়াস থাকে, সেটাও একটা ব্যাপার থাকে। ইউনিক সলিউশন পাওয়া যায় কিনা তখন আমার চেকিং করতে হয়, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে সিম্পল আইগেন ভ্যালু প্রবলেম। আজকের মেন বিষয় যেটা আছে তোমাদের হচ্ছে এইটা, ঠিক আছে, সেটা হচ্ছে সিম্পল আইগেন ভ্যালু প্রবলেম। এবার আইগেন ভ্যালু তোমাদের আমি কম বেশি সবাই জানো, আমি জাস্ট আরেকবার জিনিসটা দেখাই। আমি নর্মাল একটা যে কোনো একটা ধরে নাও পোর্শন নিলাম, সেটা ধরে নাও যে একটা যে কোনো ডিটারমিনেন্ট আমি নিলাম, সেটা হচ্ছে আমি ধরলাম ফাইভ সিক্স থ্রি টু, ঠিক আছে। কত নিলাম? Five six three two. তার মানে আমার যদি এখানে আইগেন ভ্যালুস বার করতে হয়, তার মানে এখানে নিশ্চয়ই আমাকে এমন একটা জিনিস নিয়ে আসবে, সে আসতে হবে যেটা একটা ভেরিয়েবল হিসেবে কাজ করবে। সে ভেরিয়েবলটা এক্স কখনো ধরে কোনো ল্যামডা হিসেবে ধরতে পারে। এবার ল্যামডা বা হচ্ছে তুমি এক্স যখন ধরতেছো সেখানে কিন্তু ডিপেন্ড করছে কীরকমভাবে। তুমি এখানে জিনিস একটা লক্ষ্য করো, সেটা হচ্ছে কি ফাইভ মাইনাস ল্যামডা, আচ্ছা ল্যামডা আমরা ধরবো না, চলো আমরা এক্স দিয়ে ধরি, five minus X, five minus K ধরে করি, five minus K three four six minus K. এবার এর যে ডিটারমিনেন্টটা পাইলাম সেটা আমাদেরকে ক্যালকুলেশন করতে হবে। এখান থেকে আমি যদি কে এর মানটা পাইলাম তাহলে আমাদের একটা কি এমন একটা শেপে আসবে যেটা হচ্ছে আমাদের কে এর দুইটা ভ্যালু দিবে, সেই দুইটা ভ্যালু আমি আবার যদি পুট করাই তাহলে কিন্তু আমাদের আইগেন ভ্যালু বার হবে। সেটা ল্যামডা থ্রুতে আসতে পারে, সেটা কে এর থ্রুতে আসতে পারে, সেটা এক্স এর থ্রুতে আসতে পারে। সবসময় যে ফাইভ মাইনাস কে হবে এরকম কোনো মানে নাই, কেউ কেউ পরীক্ষায় কে মাইনাস ফাইভও করতে পারো, এখানে কে মাইনাস সিক্সও করতে পারো, ঠিক আছে। এইভাবে তোমাদের আইগেন ভ্যালুটা তোমাদের এইভাবে বার করতে হবে। এই আইগেন ভ্যালু বার করার যে সিস্টেমটা আছে সেটা ডিপেন্ড করে তোমাদের হচ্ছে ধরার নিয়মটার উপর, কে কীভাবে ধরতেছো, ঠিক আছে।
আচ্ছা, এখানে ওরকমভাবে দেওয়াই আছে, দেখো সাবস্টিটিউট করেছি, ল্যামডাকে নিয়ে করেছে এটাও, two x plus three y equal to lambda x, two three x plus two y equal to lambda y. তো এই যে এখানে আছে ল্যামডাকে ধরে করেছে, ল্যামডাকে ধরার পর আলটিমেটলি ওইখানে পারমুটেশন অ্যান্ড কম্বিনেশন মানে হচ্ছে তোমাদের এখানে কি সাবস্টিটিউট করেছে, কীভাবে সাবস্টিটিউট করেছে এখানে লক্ষ্য করো, কেউ এক্সের ভ্যালু আগে বার করবে, কেউ ওয়াইয়ের ভ্যালু বার করবে। তো তোমার যেটা সুবিধা সেভাবে তুমি বার করবা, যেটা ডিপেন্ড করছে আমার ইকুয়েশনটা দেখার পর, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে general eigen values problem. General eigen values problem যেটা হচ্ছে আমাদের, সেটা হচ্ছে দেখো এই যে দেখো একটা উদাহরণ আমি দিই, x is equal to lambda x, যেখানে হচ্ছে x is equal to x comma যেটা ওয়াই একটা ডিটারমিনেন্টে পড়বে। তো এই হচ্ছে আমাদের একটা ডিটারমিনেন্ট আইগেন ভ্যালুর নর্মাল ফর্ম। তার মানে হচ্ছে determinant one zero one two minus lambda one zero one zero one. তার মানে এই যে পোর্শনটা আছে, একটা জিনিস লক্ষ্য করো, আমি একটু আগে বললাম আমাকে ল্যামডা মাইনাস করতে হবে আর ল্যামডা থেকে মাইনাস করতে হবে। One minus lambda zero one two minus lambda is equal to zero. এবার এটা ক্যালকুলেশন যদি আমি করি, ক্যালকুলেশন করবো কীভাবে, one minus lambda cross multiplication into two minus lambda is equal to, তাহলে আমার কত আসতেছে এখানে zero. Hence the solution lambda is equal to one and two. এই যে ওয়ান অ্যান্ড টুটা আসলো, সেটাই কিন্তু আমাদের ডিস্টিংক্ট আইগেন ভ্যালু হিসেবে কাজ করতেছে। সেটা ইকুয়াল হতে পারে, সেটা আনইকুয়াল হতে পারে, এর সাপেক্ষে পরস্পরের সঙ্গে কখনো কখনো এর করেসপন্ডিং তুমি এর আইগেন ভেক্টরটাও কিন্তু সেম সিস্টেমে বার করতে পারো, ঠিক আছে। এবার কেস ওয়াইজ দেওয়া আছে, কেস ওয়ানে দেওয়া থাকবে যে তোমাদের যখন স্মলার আইগেন ভ্যালু থাকবে তখন কীভাবে বার করবা, বা হচ্ছে তুমি কেস টু কীভাবে হচ্ছে, পুরোপুরি ডিপেন্ড করছে তোমার ধরার উপরে। বারবার একই কথা বলতেছি, তুমি কী ধরে করতেছো অঙ্কটা সেটা হলো বড় কথা, ঠিক আছে। এই মোটামুটি তোমাদের আইগেন ভ্যালু বার করার নিয়ম, এই হচ্ছে মোটামুটি জাস্ট আইগেন ভ্যালু বার করার নিয়মটা বলিনি, মোটামুটি আমাদের শুরু থেকে যা যা রিভিশন দেওয়ার দরকার ছিল সে একবার আমি একবারে বলে দিলাম, তাহলে তোমাদের অনেকটা সুবিধা হবে, ঠিক আছে। তো আশা করি তোমার ভিডিও ভালো লাগছে। তোমাদের যদি কারো কোনো প্রবলেম থাকে তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো, আর ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, সেখানে তোমরা যদি আমার সাথে কল করো বা তোমাদের যদি কারো ক্লাস করার জন্য করতে চাও বা হচ্ছে বা কেউ নোটস চাও, তাহলে তোমরা আমাদের সাথে যোগাযোগ করলে সমস্ত কিছু পেয়ে যাবে, ঠিক আছে। Thank you আজকে ভিডিওর জন্য, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, thank you.